হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাসের পঞ্চম অধ্যায় থেকে একটি অতি গুরুত্বপূর্ণ দুই নাম্বারের প্রশ্নের উত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের প্রশ্নটি কি দেখে নিচ্ছি সবার প্রথমে। তো আজকের প্রশ্নতে বলা হয়েছে, ভারতের ছাপাখানার ইতিহাসে জেমস অগাস্টাস হিকির অবদান কি ছিল? ওকে, তো চলো এই প্রশ্নটির উত্তর দেখে নিচ্ছি। তো বলা হয়েছে দেখো কি, বাংলার ছাপাখানার ইতিহাসে জেমস অগাস্টাস হিকি একজন উদ্যোগী ও অগ্রণী ব্যক্তিত্ব ছিলেন। অবদান: প্রথম উদ্যোগী উদ্যোগী হিকির উদ্যোগেই কলকাতায় প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয় সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। প্রথম প্রকাশক হিকি ছিলেন বাংলাদেশ তথা ভারতের প্রথম সংবাদপত্র প্রকাশক। তিনি সাপ্তাহিক ইংরেজি পত্রিকা বেঙ্গল গেজেট প্রকাশনা করতেন। ওকে, প্রথম সাংবাদিক, পেশাদারাই পেশাদার সাংবাদিক না হলেও তিনি বাংলা তথা ভারতের সাংবাদিকতার পথপ্রদর্শক ছিলেন। তাহলে পেশাদার সাংবাদিক না হলেও তিনি বাংলা তথা ভারতের সাংবাদিকতার পথপ্রদর্শক ছিলেন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম ভারতের ছাপাখানার ইতিহাসে হিকির অবদান কী ছিল এই প্রশ্নটির উত্তর নিয়ে। আশা করি আজকের আলোচনা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।